সংসারের কাজগুলো প্লান করে করলে সময় থাকবে আপনার হাতের মুঠোয়।
এই
ছোট্ট দিনে আমরা গৃহিণীরা ঘরের কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাই, সময় চলে যায়, দিন শেষ হয়ে যায়, রাত চলে আসে, তারপরেও আমাদের সংসারের কাজ শেষ হয় না। আসলে আমরা যদি আমাদের সংসারের কাজগুলো সুন্দর করে প্লান করে স্টেপ বাই স্টেপ সুন্দর মতো গুছিয়ে করি, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের সংসারের কাজগুলো শেষ হয়ে যাবে আর সময় থাকবে আমাদের হাতের মুঠোয়। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ এবং ভালো আছি। Najnin vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার পাশেই থেকো।
আজ
আজকের ভিডিওটা দেখো সকাল থেকে একদম স্টার্ট করে দিছি। আমি ঘুম থেকে উঠছি ছয়টায় আর এখন বাজে সাতটা। তো সব কাজ টুকটাক করে নিছি, বাসি কাজগুলা। তারপরে দেখো ছেলেকে ভাত খাওয়াইতেছি, এদিকে মেয়ে ঘুম থেকে উঠে পড়ছে, অনেক কান্নাকাটি করতেছে। তারপরে আর কি করব, তাকে কোলে নিয়ে তাকে আবার মানে ছেলেটাকে ভাত খাওয়িয়ে দিতেছি, উপায় নাই। মানে মেয়েটা এত পরিমাণে কান্নাকাটি করতেছে, সারা রাত অত ভালো করে ঘুমও পারতে পারে নাই, কারণ শরীরটা অনেক অসুস্থ আমার সোনামাটার। একটু সর্দি লাগছে আর জ্বরও আসতেছে আর কাশি। তো ছেলেটারও কিন্তু শরীরটা অনেক অসুস্থ, মানে সর্দি লাগছে। তো এখন কি করব, ছেলেটা নিজে হাতে ভাত খাইতে চাইতেছে না। সকালে ঘুম থেকে উঠছে থেকে আমাকে বলতেছে যে মা আজকে তুমি আমাকে ভাত খাইয়ে দিবা, আমি হাত দিয়ে খাবো না। তো তারপরে এই পাশে দেখো ভাত নিয়ে বসার আগেই আমার মেয়েটা উঠে কান্নাকাটি করতেছে, তার বাবার কাছে একদমই থাকতেছে না। তারপরে কোল করে নিয়ে বসে বসে তাকে ভাত খাইয়ে দিলাম। তো ওই যে দেখো মেয়েটা মুখটা কিন্তু দেখাই যেতেছে, মুখটা দেখলেই বোঝা যাইতেছে যে তার শরীরটা অনেকটা অসুস্থ। তো তারপরে তার হাগিসটা খুলে তাকে ফ্রেশ করে ড্রেসপাতি পরিয়ে দিলাম, আর এদিকে ছেলেকেও ড্রেস পরিয়ে দিছিলাম আগেই। তো ও রেডি হয়ে গেল। তারপরে ওর বাবা আজকে নিয়ে থুয়ে আসবে, কারণ ওই যে ওর প্রজেক্টটা নিয়ে যেতে হবে, অনেক বড় প্রজেক্ট। তো এটা তো আমার ছেলে নিতে পারবে না, ঘাড়ে একটা ব্যাগ। তো তার জন্য ওর বাবাকে বললাম যে তুমি আজকে নিয়ে থুয়ে আসো। তো এই যে দেখো মানে প্রজেক্টটা বানিয়ে দিচ্ছি আমি, অতটাও ভালো হয় নাই, কারণ ছোট্ট মেয়েটাকে নিয়ে আমার আর কি অনেক কষ্ট হয়ে গেছিলো লাস্টে। রাতের এগারোটায় আমি এই প্রজেক্ট বানিয়ে শেষ করছি, এত পরিমাণে কষ্ট হয়েছে কালকে, কি বলবো আপুরা। মেয়েটার অনেক শরীর খারাপ, তো ও তো আমার কোল থেকে নামতেছিল না, অনেক কান্নাকাটি করতেছিল। তারপরও মানে যতটুকু পারি, এখন না দিলেও তো হয় না, স্কুলের কাজ এটা ছেলের আর কি।
তো এখন যদি না দেই ওকে তো মানে বকাবকি করবে স্কুল থেকে। তো যার জন্য কিন্তু আমি যেভাবে আর কি পারি, যতটুকু পারি অতটুকুই করে দিছি। তো যাই হোক, ওকে বলে স্যাররা বলছে, মিসরা বলছে অনেক ভালো হয়েছে, আর ওর নামটা নিয়ে নিছে। তো জানি না কি করবে এগুলা নিয়ে, কোনো প্রাইজ দিবে নাকি, তো সেটা পরে দেখা যাবে। তো ছেলে তো স্কুলে চলে গেল, তার বাবা নিয়ে গেল। তো তারপরে দেখো আমি ঘরের কাজ করতেছি। তো ঘরের মধ্যে অনেকগুলা কাপড় ছিল, তিন দিন থেকে কিন্তু অনেক বৃষ্টি, মানে বাইরে বৃষ্টি পড়ে। তো ঘরের ভিতরে কাপড়গুলো মানে শুকিয়ে দিছিলাম, তারপরে শুকায় নাই। আজকে যেহেতু বৃষ্টি নাই, একটু কেমন জানি বাইরে বাতাস মানে চলতেছে, তো যার জন্য ভাবলাম যে কাপড়গুলা বাইরে দিয়ে দেই। তো ওই যে বাইরে দিয়ে দিলাম। তো ঘর গোছাবো এখন, আজকে অনেক কাজ করব, কারণ একটু মানে আজকে রোদ ওঠার মতো আর কি ভাব হয়েছে, কিন্তু একটু একটু ঠান্ডা লাগতেছে আজকেও। তো তারপরে ভাবছি যে ঘরের কাজ একটু টুকটাক করে সুন্দর করে আজকে গুছিয়ে করব। কয়দিন থেকে ভালো করে গুছিয়ে করতে পারতেছি না, তো যার জন্য আজকে গুছিয়ে করার জন্য চেষ্টা করব। তো আমি কিন্তু রান্না বান্না করি নাই দুপুরের জন্য এখন পর্যন্ত, আর খালি ছেলেকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিচ্ছি। তারপরে সব কাজকর্ম আছে, মেয়ে ঘুম থেকে উঠে পড়ছে, তার বাবাও চলে গেছে। এখন ঘরের কাজকর্ম একটা একটা করে করে আবার মেয়েকে খাওয়াবো। আরও অনেক কাজই আছে আপুরা, সব কাজই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তো আমার কাজগুলো দেখে অনেক ভালোবাসা দাও আমাকে, অনেক ভালোবাসো আমাকে, আর বলো যে তুমি এত কাজ কিভাবে করো। আসলে এই কমেন্টগুলো পাওয়ার পর আমার কিন্তু আরও কাজে আর কি মন বসে গেছে, আরও কাজে আগ্রহ বেড়ে গেছে যে আমার কাজগুলো দেখে আপুদের একটু ভালো লাগে, আপুদেরও মানে কাজের প্রতি আগ্রহ জাগে। তো আমি আরও সুন্দর করে কাজগুলো করব যাতে আপুদের আরও ভালো লাগে, আপুরাও জানি কাজগুলো আমার মতো করে আর কি করতে পারে, আমার মতো জানি এনার্জি পায় আর কি কাজ করতে। তো আমি কিন্তু খুব তাড়াতাড়ি মানে দ্রুত সংসারের কাজগুলো করে নেই। আর দিন যেহেতু একদমই ছোট হয়ে যাইতেছে, মানে সকাল তো খুব তাড়াতাড়ি মনে হয় হয়ে যায়, আবার রাতটাও সকাল সকালেই পোয়ায়, আবার দেখা যায় সন্ধ্যাবেলা মনে হয় খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় এরকম। তো মনে হয় গরমের দিনটাতে দিনটা অনেক বড় হয় আর রাতটা ছোট হয়, হইলেও তাও মনে হয় দিন রাত অনেক বড় বড় লাগে। কিন্তু এই ঠান্ডার দিন আসলে দিন রাত সব ছোট হয়ে যায়, এরকম লাগে আমার কাছে। তো ভাবছি যে ঘরের কাজকর্ম করে তারপরে আজকে রান্না বান্না করবো, এখনই করব না। তো আজকে মাটন দিয়ে আর কি দিয়ে রান্না করি তোমরা আজকে দেখবা, হয়তো কোনো জীবনেও তোমরা এটা খাও নাই, তো আজকে আমি এটা রান্না করব। তো তোমরা হাসতেও পারো, জানি না কি করবা, তো আমার কাছে কিন্তু ভালো লাগে, তোমাদের দাদা ভাইও ভালো পায়, তো যার জন্য আজকে মাটন দিয়ে ওইটা দিয়ে রান্না করব, ওই জিনিসটা দিয়ে। তো তোমরা দেখতে থাকো তাহলে দেখতে পারবা। তো যাই হোক, আগে ঘরের কাজগুলো সুন্দর করে গুছিয়ে করে নেই। আর ঘরটা অনেক নোংরা হয়ে আছে, আর সকালে উঠে এত মানে কষ্ট হয় আমার, কি বলবো, মানে একটু একটু ঠান্ডাও লাগে, আমার শরীরটাও একটু অসুস্থ।
আবার ছেলেকে খাবার দাবার খাওয়ানো, তারপরে ঘরের কাজকর্ম সব কিছু করতে করতে না লাস্টে আমি এমন হাঁপিয়ে পড়ি আপুরা কি আর বলবো। মানে মানে শোয়ার পর মানে কাজকর্ম করে তো মেয়েকে ঘুম পাড়াই আমি দশটার ওইদিকে, তো যখন ওকে নিয়ে আমি একটু শুই উঠতে আর ইচ্ছা করে না, মানে শরীরটা এত পরিমাণে আলসেমি হয়ে যায় কি আর বলবো। তারপরেও তো উঠতে হয়, ভাত বসাইতে হয়, আবার নিজেকে গোসল করতে হয়, মেয়েকে গোসল করাইতে হয়, মেয়েকে খাওয়াইতে হয়, ছেলে আবার স্কুল থেকে আসে, ছেলেকে ভাত দিতে হয়, মানে অনেক কাজ সারাদিন এইভাবেই চলে যায় আমার। তো সারাদিন কিন্তু টুকটাক কাজ করি, কিন্তু আমার সংসারে যত কাজ আছে মানে অগোছালো কাজগুলা গুছানো, এগুলা কিন্তু আমি এক দেড় ঘন্টার মধ্যে করে নেই, মানে স্টেপ বাই স্টেপ খুব তাড়াতাড়ি করে নেই, তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি যে বলছিলাম মাটন দিয়ে কি রান্না করব, দেখো আমি আজকে মাটন দিয়ে মূলা দিয়ে রান্না করব। কোনোদিন খাইছো তোমরা? তো মাটনটাতে না অনেক তেল, মানে চর্বি অনেক, তো যার জন্য ভাবলাম যে দুই তিনটা মূলা কেটে ভাপ দিয়ে সুন্দর মতো ভালো করে রান্না করি। তো রান্না করার পর বিশ্বাস করো আপুরা, এত পরিমাণে মজা লাগছে রান্নাটা, এত পরিমাণে ভালো লাগছে, অনেক টেস্টি হয়েছিল। তো তোমরাও ট্রাই করতে পারো। আসলে সব জিনিসই কিন্তু খাবারের উপযোগী করে নিলে খাওয়া যায়, তো সেটাই। তো আমি আজকে এটা এইভাবে রান্না করছিলাম, খেতে অনেক ভালো লাগছে। তো রাতেও কিন্তু আমি মাটন রান্না করছিলাম আলু দিয়ে, তো একটু ছিল আর একটু এখন আবার ভালো করে রান্না করে ওইটুকু দিয়ে মিশাল করে আমি মূলা দিয়ে রান্না করতেছি দুপুরের জন্য। তো দুপুরে এটা দিয়ে ভাত খাবো, আর কিছু রান্না করব না। আর রাতে একটা পার্টি আছে আমাদের বাড়ির সাথে, তো রাতে আর রান্না করতে হবে না বাড়িতে, সেখানেই খাবো। তো দুপুরের জন্য খালি একটু সবজি রান্না করে নিলাম। তো রান্না হতে না হতে দেখি তোমাদের দাদাভাই চলে আসছে, হয়তো ক্যামেরাতে দেখা যাইতেছে ওই যে গাড়ি দেখো বারান্দা মানে বাইরে খিড়কি দিয়ে কিন্তু একটু একটু দেখা যাইতেছে। তো ও চলে আসছে, তার জন্য তাড়াতাড়ি করে ওই পাশে আর কি সবজিটা বসিয়ে দিয়ে এই পাশে দেখো আমি গোলা রুটি করে নিতেছি, কারণ আজকে রুটি করতে ইচ্ছা করে নাই। আর ওই যে ছেলেকে খাইয়ে দিছি, মেয়েটাও কান্নাকাটি করে, মেয়েটাও মানে অসুস্থ, তো ওদেরকে নিয়ে আসলে আমাদের খাবার দাবারও তো ভালো করে খাওয়া হয় না, মানে যতটুকু পারি খালি খেয়ে বেঁচে থাকার মতো এরকম অবস্থা। তো যাই হোক গোলা রুটি করে নিলাম, রাতের ভাজি ছিল মানে পাতাকপি দিয়ে আলু দিয়ে ভাজি করছিলাম সেটা ছিল, আর চা করে নিলাম। তো তোমাদের দাদা ভাই খেয়ে তো চলে গেল, তারপরে দেখো আমি খাইতেছি। তো এখনও চলে যায় নাই, বাইরে আসছে, ও কাজ করতেছে কিবা করতেছে জানি না। তো আমি এই যে চাটা খেয়ে নেই, গোলা রুটি দিয়ে ভাজি দিয়ে চা দিয়ে খাইতেছি, অনেক ভালো লাগলো খাবারটা আজকে। আর গোলা রুটিতে না একটু আমি কালি জিরা দিছিলাম, তো কালো জিরা কে কে চিনো জানি না, তো হয়তো চিনবা, অনেকেই চিনবা। তো কালো জিরা দিছি, একটু চিনি দিছি, একটু লবণ দিছি, দিয়ে ভালো করে গোলাটা করে তারপরে গোলা রুটি করে নিছিলাম তিনটার মতো। তো দুইটা তোমাদের দাদা ভাই খাইছে আর একটা আমি খেয়ে নিলাম। তো আমার চা খাওয়াটাও হয়ে গেল। এখন দেখো রান্নাঘরটাও পরিষ্কার করব, সবজিটাও হয়ে গেছে, সবজিটা নামিয়ে রাখলাম। এদিকে চা খাইতে খাইতে এদিকে চলে এসে দেখি সবজিটা রান্না হয়ে গেছে। তো সেটা নামিয়ে সুন্দর মতো রেখে দিয়ে এখন ভাবতেছি যে রান্নাঘরটা পরিষ্কার করে নেই। থাকা রুমটা কিন্তু টুকটাক পরিষ্কার করে নিছি খাবারের আগে, রান্নাবান্নার আগে, তোমরা হয়তো দেখছোই। তো এখন আমি খালি কিচেনটা সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে মুছে নেব। আর অনেকগুলা কাপড় কিন্তু বাইরে আছে, সেগুলো আইনে ভাঁজ করব।
আবার অনেকগুলা কাপড় মেশিনে দেবো, তারপরে ওগুলা ধোয়া হইলে আবার নিয়ে শুকিয়ে দেব। তো দেখো আজকে আর বয়ামগুলো সুন্দর করে মুছে নিলাম। আর এখানে যে একটা টাইলস রাখছিলাম, টাইলসটাও ভালো করে ধুয়ে নিলাম আজকে। আর মাঝে মধ্যে এইভাবে ধুয়ে নেই, তা না হলে কি হয় তেল ছিটকে যায়, একদম কেমন জানি আঠালো আঠালো হয়ে থাকে, দেখতেও খারাপ লাগে, আর হাতে যদি কোনো সময় লাগে আর কি ভালো লাগে না। তো এইভাবে ভালো মাঝে মাঝে কিন্তু তুলে নিয়ে ভালো করে ধুয়ে নিই আমি। আর মাঝে মধ্যে মানে প্রত্যেক দিন কিন্তু একটা কাপড়ের সাহায্যে টাইলসটা মুছে দেই। আর টাইলসটা তোলার পর দেখছিলাম কি অবস্থা জায়গাটার, একদম অবস্থা খারাপ। কারণ এই যে টিন, যে টিনের মধ্যে তেল ছিটকে ছিটকে ওই অবস্থা হয়ে গেছে। তারপরে আমি বুদ্ধি করে একটা টাইলস এনে ওইখানে রাইখা দিছি, এখন দেখতেও ভালো লাগে, আমারও আর কি রান্না করতে সেখানে ভালো লাগে। তো যাই হোক দেখো গ্যাসটা সুন্দর করে পরিষ্কার করে মুছে নেওয়ার পর দেখো বেসিনে অনেকগুলা মানে বাসন ছিল, তো বাসনগুলা পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো বেসিনটাও সুন্দর মতো মুছে নিলাম ঘষে টষে। তো যাই হোক কালকা হাবিবা আপু আমাকে বলছিল, কালকা না পরশু দিনের ভিডিওতে বলছিল যে আমার হোয়াইট কালারের পালংটা কত নিচ্ছে আর কি। তো আমার হোয়াইট কালারের পালংটা কিন্তু আপু আমি তিন বছর হয়ে গেল বানানো। তো তিন বছর আগে আমি বানাইছিলাম ষাট হাজার টাকা দিয়ে, তো এখন হয়তো সত্তর আশি হাজার টাকা নিবে। জানোই তো দিন দিন জিনিসের দাম বেড়ে যায়। তো আমি তিন বছর আগে কিন্তু এটা বানাইছিলাম, তো তখন নিছিল ষাট হাজার টাকার মতো, এখন কত নেবে সেটা কিন্তু আমি বলতে পারি না। তো যাই হোক এখন কিন্তু জিনিসের দাম আরও বেশি করে বেড়ে গেছে। তো তুমি বলছিলা দেখে আমি আজকে যে বলে দিলাম, কালকার ভিডিওতে আজকে বলতে পারি নাই, মনে ছিল না, তো আজকে বলে দিলাম। এই যে দেখো আমার মেশিনের অবস্থা। তো প্রায় এক মাস পর পর কিন্তু আমি টাপ ক্লিন করতে দিই, তো অনেক দিন হয়ে গেল আর কি মনে নাই, তো আজকে এই যে টাপ ক্লিন করতে দিলাম। তো বাইরে তো দেখতে অনেক পরিষ্কার, ভেতরে স্টিলটাও পরিষ্কার। তো ওই যে রবারটা যে আছে না সামনে, তো এখান দিয়ে তো ময়লা পানিগুলা বের হয়ে যায়, তো ওইখান দিয়ে আর কি ময়লাগুলা লেগে লেগে একদম অপরিষ্কার হয়ে আসছিল। তো আজকে আবার টাপ ক্লিন হতে দিলাম। তো টাপ ক্লিন হওয়ার পর কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। তো টাপ ক্লিন দিয়ে তারপরে দেখো বাইরে কাপড়গুলো তো হয়ে গেছে ধোয়া, এখন শুকিয়ে দেব, কিন্তু বাইরে একদমই জায়গা নাই, একদম কাপড় দিয়ে ভর্তি করে ফেলছি আমরা দুই যা মিলে। তার তো এই আগের কাপড়গুলো দেখি শুকিয়ে গেছে, এগুলা তুলে নিতেছি। তারপরে এই যে ভিজা কাপড়গুলো শুকিয়ে দেবো এখন, আর রোদ তো নাই তার উপরেও তাও শুকিয়ে দিতেছি। আর এই যে সোনামাটা দেখো জুতা পরিয়ে দিছি, বাইরে দিয়ে এখন খুল মানে ঘুরবে খেলবে এইভাবে, তারপরে আমার কাজগুলা দেখবে। আর বারবার করে পড়ে যাইতেছে এরকম, মানে শরীরে অতটা শক্তিও নাই, একটু অসুস্থ, তারপরেও খেলা করবে আর আমার সাথে সাথে থাকবে। আমি যেখানে যাব ওইখানে সাথে সাথে নিয়ে যাইতে হবে, নাহলে হবে না, কান্নাকাটি করে। তো বাইরে নামিয়ে দিলাম, জুতাটা পরিয়ে দিলাম, এখন খেলা করবে। তো কাপড়গুলো তাড়াতাড়ি করে আমি একটু বাইরে শুকিয়ে দেই, শুকিয়ে বলতে মেলে দিতেছি, রোদ তো নাই, একদমই রোদ নাই দেখতেছই। তো তারপরেও মেলে দিলাম একটু, যাতে একটু শুকায়, হাওয়া বাতাসে যদি একটু শুকাইতে পারে, তো যার জন্য দিয়ে দিলাম।
তো জয়নাল আবদিন এই আইডি থেকে কালকে আপু আমাকে কমেন্ট করছে, আপু আমার উপর রাগ করছেন তাই না? দেখলাম আপনি আমাকে কতটুকু ভালোবাসেন, কিন্তু আমি থাকতে পারলাম না, আবারও চলে এলাম আপনার বাড়িতে, আপনার কথাগুলো শুনতে খুব ভালো লাগে, শুভ দুপুর। তো আপু কেন এই মানে কমেন্টটা করছো আমি বুঝতেছি না, আমি কিন্তু তোমার উপরে রাগ করি নেই। তো তোমার কমেন্টগুলো কিন্তু সবসময় পড়ি আর তোমার ভিডিওগুলোও কিন্তু আমি দেখি, তুমি হয়তো কমেন্টগুলো পড়ো না নাই জানি না, আমি কিন্তু কমেন্টও করি তোমার ভিডিওতে। তো যাই হোক, আজকে তোমার কমেন্টটা পড়ে নিলাম। তোমার কমেন্টটা পড়ে আমি আর কি বুঝতেছিলাম না যে কেন আমি তোমার উপরে রাগ করব। আমি কিন্তু মানে কারোর উপরেই রাগ করি না, সবসময় সবার ভিডিও দেখি আর কি, ভালো লাগে এটাই। তো আর একটা আইডির কমেন্ট পড়ি, নতুন আইডির কমেন্ট আর কি, এটা নতুন আপু একটা কমেন্ট করছে, S M simple housewife. তো আইডিটার নাম এটা। তো আপু লিখছে, আপু আপনার ভিডিও ভীষণ ভালো লাগলো, সবসময় পাশে আছি, ভালো থেকো। তারপরে একদম ঠিক বলেছেন আপু, ছোট বাচ্চা থাকলে সংসারের কাজের চাপ থাকলে অনেক কষ্ট হয় এগুলা করতে। তো thank you so much আপু, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আজকে ফার্স্ট আমার ভিডিও দেখছো আর ফার্স্ট কমেন্ট করছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো, সবসময় ভিডিও দেখো আমার, আর আমিও তোমার বাড়িতে চলে যাব তোমার ভিডিও দেখার জন্য। আর একটা হলো ফুড স্টুডিও, এই আইডি থেকে আপু বলছে তুমি অনেক লক্ষ্মী একটা মেয়ে, সবসময় এমনই থেকো আপু। তো আপু তোমাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আসলে হয়তো আমার কাজ দেখে এই কমেন্টগুলো অনেক আপুরাই করে, আর আমিও মনে মনে ভাবি, কিন্তু যখন আমি ভিডিও এডিট করি না তখন আমি নিজে নিজেই ভাবি যে এত কাজ আমি কিভাবে করতে পারি, এত এনার্জি আমি কোথা থেকে পাই। আসলে কাজ রেখে বসে থাকতে পারি না, এটাই হলো মেন সমস্যা। তো যার জন্য শরীরে যতই কষ্ট হোক কাজগুলো খুব তাড়াতাড়ি করে নিতে চাই। তো যার জন্য এত তাড়াতাড়ি করে কিন্তু এতগুলো কাজ আমি করে নেই। তো এই কাজগুলো কিন্তু আমি সারাদিন করি না, ওই সাতটার থেকে ধরো ছয়টা বা সাড়ে ছয়টার থেকে নয়টা অবধি আমি কিন্তু কাজ করি, তারপরে আর কাজ করি না, তারপরে একটু রেস্ট নেই। তো ভেবো না যে সারাদিনই আমি কাজ করি, আমি কিন্তু সারাদিন কাজ করলে আমি একদমই বাঁচবো না, মরেই যাব। আমি যে দেড় দুই ঘন্টা কাজ করি, অনেক স্পিডে কাজ করি, কিন্তু তারপরে কিন্তু গুছিয়ে করি আর স্টেপ বাই স্টেপ কিন্তু কাজগুলো করে নেই। দেখো ঘরের সব কাজকর্ম করে ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে বাইরে বের করে দিয়ে তারপরে কিন্তু আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম আজকে পরিষ্কার করে। আর আমার সোনামাটাকে দেখো এখনও খেলা করতেছে আমার সাথে সাথে, পাশে পাশে এইভাবেই খেলা করবে। তো যাই হোক, ঘরটা তো পরিষ্কার করে নিছি, তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, উঠানটাও ঝাড়ু দিয়ে নিলাম, এখন ঘরটা মুছে নিলাম। দেখছো ঘরের ভিডিও মানে ভিতরে কিন্তু আমি ভিডিও করতে পারি নাই, তো বাইরে একটু ভিডিও করতেছি। তো একটা ভাগিনা আসছিল, ওর আর কি বিয়ের জন্য পাত্রী দেখতেছে, মানে মেয়ে দেখতেছে। তো আমি বললাম যে পছন্দ হয়েছে, তো সে বলল যে ওইটা পছন্দ হয় নাই, মানে যেটা দেখতে গেছিলো ওইটা পছন্দ হয় নাই, আর একটা পছন্দ হয়েছে। তো যাই হোক, সেই কথাবার্তাগুলো আর কি দুজনে করতেছিলাম, মানে বলতেছিলাম, ও আমাকে বলতেছিল।
তো আমিও শুনে শুনে একটা দুইটা জবাব দিয়ে দিলাম। তো তারপরে দেখো ঘরটাও মোছা হয়ে গেল। তো অনেক কাজই কিন্তু করে নিলাম, ঘরের সব কাজকর্ম করে ঘরটাও মুছে নিলাম, উঠানটাও ঝাড়ু দিয়ে নিলাম। আর বাইরে থেকে যে অনেকগুলা কাপড় তুলে নিয়ে রাখছি ওগুলা কিন্তু এখনও ভাঁজ করি নাই, তো ওইগুলো এখন জায়গাটা জায়গায় সুন্দর মতো ভাঁজ করে রাখবো। তো ভিডিওর এই পর্যায়ে এসে আপুদের কাছে আর ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট করি, আমার ভিডিওটা এখন পর্যন্ত যে যে আপুরা ভাইয়ারা দেখতেছো, তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা ক্লিক করে রেখো, এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটুকুই রাখলাম, অনেক লং হয়ে গেছে ভিডিওটা, আর লং করব না। তো এই যে দেখো কাপড়গুলো এখন ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দেই। তো এই কাজগুলা করে আমি একটু ভাত খাবো, ভাত খেয়ে আমার মেয়েকে ঘুম পাড়াবো, তারপরে আর আমি কাজ করব না প্রায় এক দেড় ঘন্টার মতো। তারপরে বারোটার সময় ঘুম থেকে উঠে তারপরে একটু ভাত বসিয়ে দিব আর মেয়ের জন্য খিচুড়ি রান্না করব। আর তারপরে আমার মেয়েকে গোসল করাবো, আমিও গোসল করব। তো আজকের জন্য এতটুকুই, বাই বাই, আল্লাহ হাফিজ।